আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আজকে আপনাদের জন্য একেবারে সস্তায়, যেগুলো আপনারা হাজার বারোশো টাকা দিয়ে আপনারা যে লোন থ্রি পিসগুলো কিনে নিয়ে আসেন, সেই লোন থ্রি পিসগুলোর উপর আজকে আপনাদের জন্য বিশাল এক অফার নিয়ে আসছি। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, যেটা হচ্ছে একটা ইতিহাস কাঁপানো ধামাকা দিব আজকে আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকায় জমজমের লোন থ্রি পিসের কালেকশন। তো আজকে আটটা ডিজাইন নিয়ে আসি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন, ডিজাইনগুলো বুঝতে পারবেন। আশা করি ফুল ভিডিওটা দেখবেন এবং কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। তো ভিউয়ার্সরা, তো এক এক করে দেখানো শুরু করে প্রথমে আপনাদের জন্য আকর্ষণীয় একটা ডিজাইন নিয়ে আসছি। লোনের যে থ্রি পিসগুলো হয় এগুলো সাধারণত কিন্তু সবচেয়ে আরামের ফেব্রিক্সের উপর হয়, আর যেহেতু গরমকাল আর তো কোনো কথাই না, গরমের জন্য শ্রেষ্ঠ একটা কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। ভিউয়ার্সরা, প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে। গোল্ডেনের মধ্যে আছে প্রিন্টের ডিজাইনটা দেখুন, এত সুন্দর একটা প্রিন্টের ডিজাইন থাকবে। যে এটা হচ্ছে নেইকের ডিজাইনটা থাকবে, মাশাআল্লাহ সুন্দর একটা প্রিন্টের ডিজাইনের মধ্যে থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি থাকবে এই থ্রি পিসের, হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি থাকবে। এবং এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো, ফুল স্লিভ কিন্তু আমরা পেয়ে যাবো। একেবারে নিউ একটা কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। তো সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিব এখন। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা। এখন দোপাট্টাটা দেখিয়ে দিব। লোনের সাথে যে দোপাট্টাগুলো আসে, দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় মাপের হয়, দোপাট্টাগুলো অনেক বড় মাপের হয়, প্লাস হচ্ছে অনেক বিশাল হয়। সেই দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা পেয়ে যাবে। চমৎকারভাবে দোপাট্টাটির মধ্যে আমরা ডিজাইন পাচ্ছি এবং মিনাকারি প্রিন্ট পেয়ে যাচ্ছি। অনেক সফটের একটা কালেকশন। এবং এই এই যে ক্যাটালগটা আছে এটা হচ্ছে কারিজমা জমজম প্রিমিয়াম পাকিস্তানি কালেকশন। সেরকম সুন্দর সুন্দর আজকে আটটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন আশা করি। ভিউয়ার্সরা, এই যে দেখুন কত সুন্দর এই এই ডিজাইনের প্রিন্টটা, এটা ব্ল্যাকের মধ্যে মিনাকারি একটা প্রিন্টের মধ্যে আছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো দিচ্ছি। কারিজমা জমজম প্রিমিয়াম পাকিস্তানি কালেকশন, সেরকম কালেকশনগুলো দিচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখুন দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ। দোপাট্টার প্রিন্ট দেখলে পাগল হয়ে যাবেন। দুইটা ভাঁজে দোপাট্টাটা দেখাচ্ছি, অনেক সুন্দর কালেকশন। ভিউয়ার্সরা, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আর এগুলো অ্যাভেলেবেল পিস আমাদের কাছে আছে। এই যে দেখুন, এটা রাঙ্গুলি প্রিন্টের মধ্যে থাকবে, সাতশো পঞ্চাশ টাকা, হাজার টাকার লোন থ্রি পিস, হাজার বারোশো টাকার লোন থ্রি পিস আমরা আপনাদেরকে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকায়। এই ধামাকা কেউ মিস করবেন না। এত সফট কালেকশন, পূর্ণিমা শাড়ির চেয়ে কমে আর কেউ দিতে পারবে না, পূর্ণিমা শাড়ির চেয়ে কমে আর কেউ দিতে পারবে না। প্রত্যেকে শোরুমে চলে আসবেন এবং অনলাইনে যোগাযোগ করে কিন্তু আজকের এই লোনের কালেকশনগুলো কিন্তু নিয়ে নেবেন। দেখুন কত সফট কাপড়ের মধ্যে থাকছে, এটা অরেঞ্জের সাথে ডিপ অরেঞ্জের সাথে লাইট অরেঞ্জ কালার দিয়ে কম্বিনেশনটা করা।
এটা সালোয়ারটা থাকবে। এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রচুর পরিমাণ কালার ডিজাইন চলে আসলো, প্রচুর পরিমাণ লোনের মধ্যে কালার এবং ডিজাইন চলে আসলো। এই যে দেখুন, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে দোপাট্টাটা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই লোন থ্রি পিসগুলো। এই যে এটা ব্ল্যাকের মধ্যে থাকছে, প্রিন্টটা সুন্দর আছে, এটা ব্ল্যাকের মধ্যে অন্যরকম একটা সুন্দর প্রিন্ট, এবং সালোয়ারগুলো কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড থাকবে, একেবারে সেরকম আরামের কালেকশন। এই থ্রি পিস পরবেন আর মন থেকে পূর্ণিমা শাড়িকে মন থেকে দোয়া করবেন, এত আরামের কালেকশন দিচ্ছি আজকে আপনাদেরকে। ভিউয়ার্সরা এই থ্রি পিস কেউ মিস করবেন না। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। এখন আপনাদেরকে দেখাবো, এই যে এটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে, মেজেন্টা পিঙ্কের মধ্যে থাকছে। সাতশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর লোনের কালেকশনগুলো আজকে দিয়ে দিচ্ছি। আজকের অফার কেউ মিস করবেন না, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি। এই ড্রেস সাতশো পঞ্চাশ টাকায় আর কেউ দিতে পারবে না, একেবারে চ্যালেঞ্জিং প্রাইজে আজকে আপনাদেরকে দেওয়া হচ্ছে থ্রি পিসগুলো। এটা সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এখন আপনাদেরকে অনেক সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, ব্ল্যাকের সাথে off white colour, off white কন্ট্রাস্টের মধ্যে থাকবে এটার প্রিন্টটা। এই যে দেখুন কত সুন্দর কম্বিনেশন করা হয়েছে। এক একটা থ্রি পিসের চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর, এক একটা থ্রি পিসের চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা থ্রি পিস অনেক বেশি নাইস। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। আল্লাহ, দোপাট্টার ডিজাইনটা দেখুন কত সুন্দর দোপাট্টা থাকবে, মাশাআল্লাহ। এটা তো লাস্ট একটা ডিজাইন দেখাবো আজকে আপনাদেরকে। লাস্ট আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে চকলেট, ডিপ চকলেট কফি কালারের মধ্যে থাকবে। নিচের পার্টটা আবার ক্রিম কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই যে দেখুন অনেক সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে থাকছে আজকে লোন থ্রি পিসগুলো। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে অর্ডারটা করে নেবেন। আর যারা শোরুমে আসবেন সরাসরি, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড। এলিফেন্ট রোডে এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। দোপাট্টা দেখুন কত সুন্দর আর কত বড় দোপাট্টা। তো বেশ, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।